এখন কি করবো, ভাইয়েরটা নিয়ে আমি একটু ভিডিও করি, আমি তো অভাবী মানুষ।
সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালোই আছেন। আমি কবির বলতেছি Camera Service BD-র পক্ষ থেকে। আমার একজন সাবস্ক্রাইবার আসছে, সে ক্যামেরা নেবে 550D camera নিতে। সে আসছে যশোর থেকে। ভাই কোথা থেকে আসছেন? যশোর। নাম কি আপনার? রামিম। রামিম ভাই আসছেন ক্যামেরা নিতে, DSLR camera ক্যাননের 550D। এখন তাহলে দেখা যাক আমার কাছে সে কি ক্যামেরা নিচ্ছে এবং কি কি জিনিস নিচ্ছে। ঠিক আছে, আমার সাথে তখন সবাই থাকুন, দেখুন।
কাকার শ্বশুরবাড়ি এলাকার লোক
এই একই গ্রাম। আমার বাসার থেকে ট্রেনে গেলে আবার সমস্যা আছে।
এই বড় ভাইরা যশোর থেকে আসছে, তারা দুজন ক্যামেরা নিতে। এখন তারা যেটা নিচ্ছে, আমাকে অনেকক্ষণ আগে অর্ডার করে রাখছিল যে 550D তারা নেবে এই ক্যামেরাটা। আসলে তাদের জন্য প্রোডাক্ট অলরেডি শেষ, তাদের জন্য রাখছে এই প্রোডাক্টটা। এখন ভাইরা নেবে। এখন ইনটেক খুলে দেখেন, হারি আপ করে। এটা ক্যামেরা,
এই তো দাঁড়ান, কেবলই খুলছে, 1 মিনিট 2 মিনিট দাঁড়ান।
এর সাথে কি কি আছে বের করেন তো দেখি, দেখি ক্যামেরাটা।
না, নতুন আচ্ছা ভাই দাঁড়ান, বলছি কি আগে একটু কথা বলেন তো।
এটা camera, belt,
জি
charger, power cable, battery. এটার সাথে লেন্স কোনটা নেবেন আপনি?
প্রাইম 50 কত আসবে?
প্রাইম 50 ক্যাননেরটা নেন, ওয়ান ব্র্যান্ডের, স্টপ, ওয়ান ব্র্যান্ডের।
হ্যাঁ, কত কত প্রাইস?
এটা ফুল প্যাকেজটা পড়ে যাবে আপনার হচ্ছে মাত্র 18,500 টাকা এই ফুল প্যাকেজ, ঠিক আছে? আপনারা এর সাথে যে গিফটগুলো আছে, গিফটগুলো এটার সাথে যে জিনিসগুলো পাচ্ছেন, একটা মেমোরি কার্ড, একটা ফিল্টার, একটা হুড প্লাস ব্যাগ। আপনার এই সব সহ কত পড়লো ভাইয়া?
18,500।
18,500 টাকা। সে যশোর থেকে আসছে ক্যামেরা নিতে, আপনারা দেখুন। আর এদিকে বিক্রি হচ্ছে একটা 70D camera, দেখুন।
ও ওই 18,500।
এটা সে 75-300 লেন্স সহ নিচ্ছে ক্যামেরাটা,
হ্যাঁ, সব মিলাই ওটাই লাস্ট।
70D camera. এই বড় ভাই নিচ্ছে 70। ভাই আপনি কোথা থেকে আসছেন? ভৈরব থেকে। ভৈরব থেকে তারা ক্যামেরা নিতে আসছে, 70D camera নিল। তার সাথে সে একটা 75-300 জুম লেন্স, পাশাপাশি একটা ব্যাগ সব সহ নিছে। কত পড়লো ভাই আপনার টোটালি? টোটাল 56,000 টাকা। আপনার নামটা কি? অপু ভাই। অপু ভাই ভৈরব থেকে আসছে, সে ক্যামেরা নিচ্ছে 70D, পাশাপাশি 75-300 লেন্স। যার টোটাল খরচ পড়লো হচ্ছে 56,000 টাকা। দেখুন। আর ক্যামেরার দিকে যদি চিন্তা করে বললে হয় আপনার হচ্ছে এটা হলো 20.2 মেগাপিক্সেলের ক্যামেরা, 19টা ফোকাস পয়েন্ট এবং টাচ প্লাস ওয়াইফাই সহ।
টাকা আসছে কিনা তাই তো ঠিকই।
দেন না, এখন কি করবো, ভাইটা নিয়ে আমি একটু ভিডিও করি, আমি তো অভাবী মানুষ।
আপু হ্যাঁ, তো বলছি কি, আমার বিকাশে না দিয়ে এনাদের বিকাশে দিয়ে দিলেও তো আরো ভালো হয়।
এই ছোট লেন্সের প্রাইস কত আসে? ছোট লেন্স কি